দেখতে দেখতে আমরা বিলের মাঝে চলে আসলাম। চারিদিকে লাল শাপলা ফুলের সমাহার, এ যেন শাপলার রাজ্য। ভোরবেলার ঠান্ডা বাতাসের সাথে এই সুন্দর দৃশ্য আপনার মন জুড়িয়ে দিবে। আল্লাহর কি সুন্দর সৃষ্টি! আপনার আরও ভালো লাগবে যখন দেখবেন লাল শাপলার উপরে ভ্রমর এসে পড়ে। সত্যি খুব ভালো লাগে এই ছোট ছোট দৃশ্যগুলো দেখতে। শাপলাগুলো ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখতে যতটা না ভালো লাগে, নিচ থেকে নৌকায় বসে দেখতে তার থেকে অনেক বেশি ভালো লাগে। সাতলা গ্রামে প্রায় 10,000 একর জলাভূমিতে শাপলার জন্ম হয় এবং সাতলা গ্রামের অধিকাংশ লোকেই শাপলা বিপণনের সঙ্গে সংযুক্ত। বছরের বিভিন্ন সময় আসেন, কিন্তু তারা হচ্ছে এসে দেখে যে এখানে ধান লাগানো বা হচ্ছে এখানে শাপলা ফোটেনি। তো বেশি শাপলা দেখা যায়। আর শাপলা দেখতে হলে যে যেখান থেকেই আসুন না কেন, যেভাবেই আসুন না কেন, আপনারা 6টার আগে ঘাটে থাকবেন। সাতলা গ্রামে প্রায় 10,000 একর জলাভূমিতে শাপলার জন্ম হয় এবং সাতলা গ্রামের অধিকাংশ লোকেই শাপলা বিপণনের সঙ্গে সংযুক্ত।